এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ঘন কুয়াশা হতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি নেমেছে সর্বনিম্ন তাপমাত্রায়, তবে হালকা উঠতে পারে এই তাপমাত্রা 2 থেকে 3 দিনের মধ্যেই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে বৃষ্টিপাত হয়ে হয়ে এগোবে, কিন্তু বাংলার দিকে সেই বৃষ্টিপাত নাও হতে পারে, এই সম্ভাবনাই বেশি। তবে কুয়াশা সম্ভাবনা বাড়বে, কয়েকটি জেলাতে ঘন কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গেও ইতিমধ্যে ঘন কুয়াশা আমরা দেখেছিলাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং সংলগ্ন বাংলাদেশ। এছাড়াও আরও কিছু পরিবর্তন রয়েছে। আর দক্ষিণ ভারতে যেহেতু বৃষ্টিপাত কিছুটা রয়েছে, সেটা এখন একটু হালকা করে থাকবে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই, তাই মৎস্যজীবীদের সতর্কতা নেই বটে। তবে মাসের শেষের দিকে কিছু কিছু পরিবর্তন হতে পারে। আমরা দেখে নেব এই ভিডিওতে কি উঠে আসছে উইন্ডি থেকে। আমরা ফটাফট একবার করে দেখে নিই যে তাপমাত্রা বা আবহাওয়া দপ্তর কী কী বলছে, কোন কোন জেলাতে সতর্কতা দিয়েছে, কদিন হতে পারে কুয়াশা, ঘন কুয়াশা কোন কোন জেলাতে হতে পারে, সেগুলো দেখার পর আমরা এখানে ফেরত আসবো। ততক্ষণ অবশ্যই সঙ্গে থাকুন, আপডেটগুলো দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে। আপনার এলাকায় ঠান্ডা কি কমেছে আগের থেকে, না রাত থেকে সকালে ভালো ঠান্ডা পাচ্ছেন, অবশ্যই কিন্তু জানাবেন। দিনের বেলাতে কেমন অনুভব করছেন একটু কমেন্টে অবশ্যই লিখুন। প্রথমে দেখে নেব যে তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা 20 তারিখের আপডেট পেয়ে গেছি, সর্বোচ্চ সর্বনিম্ন। তো মোটামুটি সর্বাধিক তাপমাত্রা দেখা যাচ্ছে যে 24 ডিগ্রি থেকে 25 ডিগ্রি এরকম থাকছে কলকাতা, হাওড়া ওই কাছাকাছি, 28 থেকে 27, 28 মোটামুটি মেদিনীপুর, 24 পরগনা এবং নদিয়ার দিকগুলোতেও 24, কিন্তু বাঁকুড়ার দিকে 27, মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে কোথাও কোথাও 23, 24 এরকম করে থাকছে আর কি মোটামুটি। পানাগড়ের দিকে 28, আসানসোল, পুরুলিয়া এগুলোতে 27, 28 দেখা যাচ্ছে, বর্ধমান এখানে 26, এদিকে কলাইকুণ্ডার দিকে পশ্চিম মেদিনীপুরে 30 ডিগ্রি দিনের বেলার তাপমাত্রা, ঝাড়গ্রামের দিকে 29.5, তবে সকালের দিকে ঝাড়গ্রামের দিকে 9.5 ছিল, কল্যাণের দিকে 9.8, সামান্য একটু উঠবে বলছে আবহাওয়া দপ্তর। ঠান্ডাটা মানে থাকবে, রাত থেকে সকালে থাকবে, কিন্তু যেটা হবে দিনের বেলা থেকে তাপমাত্রা উঠতে শুরু করবে, তবে আবার পতন হবে 25-26-এর কাছাকাছি থেকে আবার পতন হবে, আমরা দেখাবো। মোটের উপরে শ্রীনিকেতনে 9.6 এবং পুরুলিয়া 7.1 আর ঝাড়গ্রাম কল্যাণের দিকে 9.5, 9.8 পর্যন্ত পাওয়া গেছে। বাকি মোটামুটি 11, 12, 13-র মধ্যে ঘোরাফেরা করছে, কোথাও কোথাও 14 এরকম দেখা গেছে। আর সর্বাধিক বলতে গেলে রাতের বেলাতে থেকে সকালের মধ্যে সল্টলেকের দিকে 15.2 আর ক্যানিংয়ের দিকে 15, এর পাশাপাশি ওই রকমই ওই দুটো জায়গাতে একটু বেশি দেখা গেছে, বাকিগুলো 15-র তলাতেই মোটামুটি রয়েছে আর কি। কন্টাই দীঘার দিকে যেমন 14, 14.5, মগরা হুগলির দিকে 14 এইরকম পাওয়া গেছে।
উত্তরবঙ্গের জন্য যদি বলা হয়, উত্তরবঙ্গের সর্বাধিক তাপমাত্রা 26, যেটা রয়েছে কোচবিহারের দিকে, মালদার দিকে 21, দার্জিলিংয়ে 15.5, আলিপুরদুয়ার 25, আর কালিম্পং 16, বাগডোগরা 14 24, আর বালুরঘাটে 22। সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিং তো 5.6, ঠিক আছে, ওখানে ঠান্ডা থাকে। মালদার দিকে 12, আর কোচবিহার জলপাইগুড়ি 11, আলিপুরদুয়ার 10, রায়গঞ্জ 12.5, এর পাশাপাশি 11 12 করে রয়েছে বাগডোগরা বালুরঘাটের দিকে। এবার একবার দেখার চেষ্টা করি ভারতীয় মৌসম ভবন কী বলছে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব তো রয়েছে, একবার সিস্টেমগুলো দেখে নিই, যেটা লেটেস্ট সিস্টেম বেরিয়ে এসেছে 2:30টার সময় খবর যেটা দিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে সেটা আর বলছি না, ঘূর্ণাবর্ত কিছু কাজ করছে পশ্চিম রাজস্থান সংলগ্ন পাকিস্তানের দিকে, এছাড়া অক্ষরেখা তো রয়েছে কিছুটা। ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড থাকবে উত্তর পশ্চিম ভারতে, সেগুলো কন্টিনিউ করবে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। আর দক্ষিণ ভারতের নিচে যেটা রয়েছে মান্নান উপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কার দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্যই দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। আমরা তার জন্য দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। তাপমাত্রা দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে এখানে 1 থেকে 2 ডিগ্রি কিন্তু পতন হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনটা এখানে বলা রয়েছে। আর উড়িষ্যার দিকে কিছুটা পতন হয়েছে ওই রকমই। এবারে যেটা আমরা দেখব যে এবারে কি হবে, আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে মধ্য ভারতে আগামী 24 ঘন্টা পর থেকে 2 থেকে 4 ডিগ্রি ধীরে ধীরে বাড়বে। আর যেটা আমাদের এখানে দেখা যাচ্ছে যে পূর্ব ভারত এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে দুদিন পর থেকে ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরও সেই খবরই দিয়েছে, স্লাইডলি বাড়তে পারে, আমরা দেখাবো। আর এখানে বলার মতো সেরকম কিছু নেই। ঘন কুয়াশা যেটা হবে আবহাওয়া দপ্তর বলছে যে এখানে উত্তরবঙ্গ, সিকিমের দিকে, উড়িষ্যার দিকে 20 তারিখ পেরিয়ে ওই 21 তারিখে এবং 22 তারিখে দুদিন দেখা যেতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 21 তারিখ পেরিয়ে মানে 21 তারিখ মানে ওই মঙ্গলবার সকালে এবং বুধবার সকালের দিকে কোথাও কোথাও ঘন কুয়াশা হয়তো হতে পারে, এরকম ব্যাপার আর কি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ রয়েছে, ঘন কুয়াশা কোথাও কোথাও হবে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 20 থেকে মানে 21 তারিখ সকালে, 22 তারিখ সকালে বা 23 তারিখ সকালের দিক পর্যন্ত এদিক ওদিক করে কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যাবে, হালকা মাঝারি কুয়াশার মাঝামাঝি। এবারে দেখুন ছবি একটা যদি দেখাই তাহলে আর একটু পরিষ্কার হবেন। এই দেখুন, এই যে 20 তারিখের মানে আমরা যখন দেখবো যে মঙ্গলবার সকালের দিকে উত্তরবঙ্গে একটু কুয়াশা বেশি হবে, কিন্তু যেটা ঝঞ্ঝা যেহেতু একটু এগিয়ে আসবে, কিন্তু তার ফলে বৃষ্টিপাত না হলেও যেটা হবে কুয়াশাটা বাড়বে 21 তারিখের দিকে। 21 তারিখ মানে 21 তারিখ পেরোবে, সকালবেলার দিকে ঘন কুয়াশা হবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারত সংলগ্ন বাংলাদেশও ঢুকে পড়বে, এগুলো তো হতে পারে 21 তারিখ এবং 22 তারিখে দেখুন মানে আর ঝঞ্ঝার প্রভাবে এগুলোতে আবার বৃষ্টিপাত শুরু হবে উত্তর পশ্চিম ভারতে। এই যে ব্যাপারটা রয়েছে, এবারে দেখুন এই যে এই এলাকাগুলোতে একটু করে ঘন কুয়াশা হতে পারে, এই হচ্ছে ব্যাপার আর কি রয়েছে। এবারে দেখবো যে কোন কোন জেলাতে ঘন কুয়াশাগুলি হবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। প্রথমে দক্ষিণবঙ্গটা বলে দিই। আপাতত যেটা রয়েছে 21 তারিখ থেকে 22 তারিখ সকালে যে টাইমটা আসছে সেটা হচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা হবে, সঙ্গে ঘন কুয়াশাটা কবে হবে সেটা বলে দিচ্ছি। উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে সকালবেলার দিকেই মঙ্গলবার সকালে একটু ঘন ঘন একটু হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে একদম সকালের দিকে, পরের দিকে বেলা বাড়লে পরিষ্কার হবে। পূর্ব মেদিনীপুরেও এক দুদিন দেখা যেতে পারে, পশ্চিম মেদিনীপুরও দেখা যাচ্ছে। ঝাড়গ্রামের দিকে দেখুন এখানে হয়তো বুধবার বা বৃহস্পতিবার সকালবেলার দিকে কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতেও ঘন কুয়াশা, এই হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। তার মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান একটু বেশি হতে পারে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এখানে দেখুন বলা হচ্ছে যে 24 ঘন্টা পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা স্লাইড রাইজ করবে, খুব হালকা একটুখানি বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সতর্কতা দেখিয়ে দিই, এই দেখুন 22 তারিখ পার হবে, 23 তারিখ সকালে, অর্থাৎ সেখানে কলকাতা, হাওড়া, হুগলি এখানে ঘন কুয়াশা দেখা যেতে পারে কোথাও কোথাও। উত্তর দক্ষিণ 24 পরগনাতে তার আগের দিন থেকেই দেখা যেতে পারে, দুদিন সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর এখানেও কিছু কিছু অংশে হয়তো ওই মেদিনীপুর, ওই 24 পরগনা সংলগ্ন যে পূর্ব মেদিনীপুর রয়েছে সেই দিকটাতে হয়তো কুয়াশা দেখা যেতে পারে, ঘন কুয়াশা। আর রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটে জেলাতেও ঘন কুয়াশা হতে পারে। অনেক কটি জেলাতেই কিন্তু ঘন কুয়াশা এখানে বলা হচ্ছে। এবার একটু দেখে নিই উত্তরবঙ্গের জন্য কী বলা হচ্ছে। উত্তরবঙ্গে আগামী 3 দিন মোটামুটি হালকা মাঝারি কুয়াশা চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে রয়েছে। এর পাশাপাশি কোচবিহারের দিকে দেখে নিচ্ছি কি এখানে বলা নেই কিছু, তবে হবে হয়তো কিছুটা হতেও পারে। দক্ষিণ উত্তর দিনাজপুর এবং মালদা এখানে কিছু কিছু অংশে, বিশেষ করে উত্তর দক্ষিণ দিনাজপুরে কিছু অংশে দুদিন পর থেকে হয়তো হালকা মাঝারি কুয়াশা হতে পারে। ঘন কুয়াশা তার আগে হবে কিনা দেখে নিচ্ছি। তাপমাত্রা এখানেও দক্ষিণবঙ্গের মতো বলা রয়েছে 24 ঘন্টা পর থেকে স্লাইড বাড়তে পারে 2 থেকে 3 ডিগ্রি। এখানে ঘন কুয়াশা রয়েছে, যেটা হতে পারে কোচবিহার, বললাম না কোচবিহারের দিকে হতেও পারে, কারণ সম্ভাবনা সেরকমই রয়েছে। কোচবিহারের দিকে 3 দিন ঘন কুয়াশা হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে 2 থেকে 3 দিন ঘন কুয়াশা দেখা যেতে পারে সকালবেলার দিক থেকে, যেখানে একটু বেলা পর্যন্ত থাকতে পারে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এই জায়গাগুলোতে তো কুয়াশা দেখাই যাবে, এরকম করে কুয়াশা থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর এবং কোচবিহার এগুলোতে কিছু কিছু অংশে কুয়াশা দেখা যাবে। আর এইগুলোতেও কুয়াশা থাকবে। ঝঞ্ঝাটা এগিয়ে আসার ফলে দক্ষিণবঙ্গে কুয়াশাগুলো তৈরি হবে। এবারে দেখুন ঝঞ্ঝা আমরা দেখে নিচ্ছি, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো ঝঞ্ঝার প্রভাবে দেখুন সকালের দিকে যেটা হবে এই জায়গাগুলোতে একটু ঘন কুয়াশা হবে। কোচবিহারের দিকেও হবে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কুয়াশা হবে, সঙ্গে বিহারের দিকেও থাকবে। আর ছড়িয়ে ছিটিয়ে হবে এই উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে, বিশেষ করে আসাম, মেঘালয় এগুলোতে কোথাও কোথাও ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে ঘন কুয়াশা। আর উপকূলের দিকে কিছু কিছু অংশ আমাদের দক্ষিণবঙ্গে একটু ছড়িয়ে ছিটিয়ে হালকা হালকা কুয়াশা সকালের দিকে হতে পারে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কারের দিকে যাবে, এরকম ব্যাপার। 22 তারিখের দিকেও কিছু অংশে কুয়াশা এবার তৈরি হবে। এই যে বুধবার এবং বৃহস্পতিবার এই অংশগুলিতে কুয়াশা থাকবে, বাংলাদেশও থাকবে এবং আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশেও এরকমভাবে থাকবে। দেখুন এগুলোতে ঘন কুয়াশা হতে পারে।
এইটা রয়েছে চাষি ভাইদের জন্য খবর যে সকালবেলাতে কিন্তু ঘন কুয়াশা হতে পারে এইগুলোতে। কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও থাকবে, আর এইগুলোতেও থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বাংলাদেশেও দেখা যাচ্ছে হবে এবং উত্তর পূর্ব ভারতেও কিছু কিছু অংশে হবে, উত্তরবঙ্গ সহ। বৃহস্পতিবার সকালেও কুয়াশা পাওয়া যাবে। দেখুন ভালো কুয়াশা হতে পারে, একদম ঘন কুয়াশা কিন্তু হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, এখানে কিছু বীরভূমের অংশে এবং আমাদের পূর্ব দিকে কিছু কিছু এলাকাতে, এর থেকে একটু বেশি এলাকাতেও হতে পারে। আর মেদিনীপুর বলতে এইগুলোতে, পশ্চিমের দিকে খুব বেশি না, একটু হালকা করে হবে, কিন্তু ঘন কুয়াশাগুলো এগুলোতে থাকবে। এই পুরো এলাকাটাতে ঘন কুয়াশা থাকবে, অনেকটা এলাকা জুড়ে হতে পারে সম্ভাবনা রয়েছে। আর উত্তর পশ্চিম ভারতে এই সময়তে বৃষ্টিপাত চলতে পারে, কারণ ঝঞ্ঝাটা এগিয়ে যাবে, কিন্তু ঝঞ্ঝার বৃষ্টিপাত আমাদের এখানে হবে না বলেই দেখা যাচ্ছে। তো এরকমভাবে এবারে শুক্রবারটাকে দেখে নেবো ঘন কুয়াশা কিছু হবে কি না। একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে কিছু অংশে মনে হচ্ছে ঘন কুয়াশা হবে এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন এখানে এরকম ঘন কুয়াশা হবে, এগুলোতে বৃষ্টিপাত হবে। সুতরাং এই যে সময়টা রয়েছে এই সময়কালে তাই তাপমাত্রাগুলো একটু করে উঠবে, কারণ কুয়াশাও থাকবে, সকালের দিকে ঠান্ডা থাকবে, রাত থেকে সকালে ঠান্ডা থাকবে। দেখুন এই 12-15 ডিগ্রি পর্যন্ত রয়েছে তাপমাত্রা, যেটা মঙ্গলবার আমরা দেখবো যে 13-15, সেটা 22 তারিখে একটুখানি 1 ডিগ্রি স্লো হচ্ছে, 12-15। বৃহস্পতিবারের দিকে দেখা যাচ্ছে যে 12-15 একই রকম থাকবে, মানে খুব যে বাড়বে তা নয়। 24 তারিখে 14-17 একটু উঠছে দেখা যাচ্ছে। 25 তারিখ পর্যন্ত এরকম মোটামুটি ঊর্ধ্বমুখী থাকবে। কলকাতার দিকে 20 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে সকালবেলা তাপমাত্রা, দিনের বেলার দিকে 28 ডিগ্রি 29 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। পশ্চিমের দিকেও সেরকমই থাকবে, দিনের বেলাতে গরম লাগবে না। এই 26 তারিখ থেকে একটা পরিবর্তন বললাম যে হতে পারে, যখন 26 তারিখ থেকে ধানবাদে 9, কলকাতা 15, এইখান থেকে তাপমাত্রা আবার পতন হবে 3 থেকে 4 দিনের জন্য। দিল্লি 8, গোয়ালিয়র 9, আর 9, এলাহাবাদ 9, এই পুরো এলাকাতে কিন্তু তাপমাত্রা না ডাউন হবে। এই দেখুন সোমবারের দিকেও যখন যাব তখন দেখুন প্রায় একই রকম থাকবে, এখানে এরকম ব্যাপার। এবারে 28 তারিখ থেকে একটুখানি পরিবর্তন হবে, এখানে দেখুন 28 তারিখ আবার তাপমাত্রা আরেকটু ডাউন হবে, এখানে 8 ডিগ্রি দেখাচ্ছে, কলকাতা 16 ডিগ্রি থাকলেও দেখুন এখানে এই যে সকালের দিকে কলকাতার দিকে 16 ডিগ্রি, কিন্তু পশ্চিমের দিকে একটু হুড়মুড়িয়ে ঠান্ডা পড়তে পারে, 9 9 9 করে থাকছে পুরো পশ্চিম পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশে এবং বর্ধমানগুলোতেও থাকবে। বীরভূমের দিকেও অনেকটা ঠান্ডা থাকবে, দুমকা 9, রামপুরহাট 8, আজিমগঞ্জ, বহরমপুর সব 9 ডিগ্রি 10 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। দু এক জায়গাতে সিউড়ি 9, বোলপুর 9, গুসকরা 9, বর্ধমান 11 দেখা যাচ্ছে। কোথাও কোথাও কিন্তু তাপমাত্রা নেমে পড়বে, নিচে অনেকটা নিচে নেমে পড়তে পারে। এই ব্যাপারগুলোই থাকবে। 29 তারিখের দিকে দেখুন কি হচ্ছে আমরা দেখে নিচ্ছি। এবারে এইখানে একটা বিপরীত ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে, যেখানে বায়ু প্রবাহগুলো একটু দেখুন ঘুরছে, মানে জলীয় বাষ্প একটু ঢুকবে। এই সময়তে কুয়াশাও থাকতে পারে একটু করে, আর সামান্য সামান্য একটু হালকা মেঘলা মেঘলা করতে পারে, খুবই হালকা একটু মেঘলা হতে পারে। দেখুন বৃষ্টিপাত হবে কিনা ঠিক নেই, কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, মেঘলা আকাশ হতে পারে। 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখের দিক পর্যন্ত কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের যেটা বলা হচ্ছে খুব বেশি কিন্তু নেই, একটু মেঘলা মেঘলাই হবে মনে হচ্ছে, একটু হালকা হালকা করে দেখুন এই যে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে। কিন্তু এই বৃষ্টিপাত যদি হয় তাতে কোনো কাজের কাজ কিছু হবে না, তাই বৃষ্টিপাতের আশা সেভাবে নেই। তবে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অল্প করে। মিলিমিটারে দেখুন এ করছে 0.12 এরকম চেঞ্জ হচ্ছে, 0.7 বাংলাদেশ সহ ত্রিপুরার দিকগুলোতেও মেঘলা আকাশ। তবে এগুলো কী হবে না, কুয়াশাও পরবর্তী ক্ষেত্রে তৈরি করবে। এই যে কুয়াশা দেখুন বললাম যে ঝাপসা, যে এই যে জলীয় বাষ্প ঢুকবে তার জন্য এই সব মাসের শেষের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও মূলত যেটা হবে ঘন কুয়াশা তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলি, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে এই ঘন কুয়াশা ভোগাতে পারে। দু-3 দিন কিন্তু এখানে ঘন কুয়াশা সকালবেলার দিকে থাকতে পারে। বৃষ্টিপাতের কোনো খবর সেভাবে উল্লেখযোগ্যভাবে কিন্তু আগামী কয়েকদিনে নেই, মানে গোটা মাসটাতে এখনও পর্যন্ত হদিশ পাওয়া যাচ্ছে না যে বৃষ্টিপাত হবে। তাই তাপমাত্রা ওঠা বাড়ায় নামায় করবে। 26 তারিখ থেকে আবার একটু জাঁকিয়ে ঠান্ডা 3 থেকে 4 দিনের জন্য পড়তে পারে। 29 তারিখ থেকে আবার তাপমাত্রায় আবার অন্যরকম হবে। আর একটু দেখে নেবো সরস্বতী পূজার দিনে কী হতে পারে তাপমাত্রা। সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে, কিন্তু মূলত উপরে মোটের উপরে তাপমাত্রা দেখা যাচ্ছে যে কলকাতা 18 এবং পশ্চিমের দিকে 15, তার মানে খুব ঠান্ডা থাকবে না, কিন্তু মোটের উপরে ঠিকঠাকই থাকবে। আর দিনের বেলা তাপমাত্রা মনে হচ্ছে রোদ ঝলমল থাকবে এবং সেখানে 28 ডিগ্রি 29 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা মনে হচ্ছে চলে আসতে পারে, বা 28 থেকে 30ও হতে পারে, 28 ডিগ্রি পর্যন্ত হতে পারে। ধন্যবাদ।